কারণ এখানে না বিয়ের আগের দিন কোনো এরকম কোনো অনুষ্ঠান থাকে না। খাওয়ারই বয়স হয়ে গেছে, পুরো পাতলা।
না দেখি করকরা আছে।
জোর গায়ে হলুদটা সন্ধ্যাবেলার দিকে হবে, তো এখন সবাই চলে এসেছে। কিছু
B B B B B B B.
একটু সাজুগুজু না করে রাখলে ভালো লাগে
হুম, করো করো। স্নান করে একবারে করছি।
লোকে না ভেবে নেয় আমারই বিয়ে। Hi everyone, good morning. এখন এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। তো আমরা কেবলই রেডি ফেডি হয়ে খেতে যাব। তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য সোয়েটারও পরে নিয়েছি। আজকে শাড়ি পরার কোনো প্ল্যান ছিল না, কারণ এখানে না বিয়ের আগের দিন কোনো এরকম কোনো অনুষ্ঠান থাকে না। তো শাড়ি না পরলেও তো ভালো লাগে না, ওই জন্য একটা শাড়ি পরে নিয়েছি। এটা কি হাতে করা?
হ্যাঁ,
প্রিয়াঙ্কা দিব্যেন্দু কোথা থেকে নিলি এটা? খুব সুন্দর হয়েছে।
ভালো।
এখানে সন্ধ্যাবেলা গায়ে হলুদ হয়, তো গায়ে হলুদের অনুষ্ঠানটা আজকে বিকেলে আছে, দিনের বেলা সেরকম কিছু নেই। তো এখন আমার কাজ হচ্ছে শুধুমাত্র ব্রেকফাস্ট করে পরে বোনকে রেডি করা, কারণ বোন স্নান করে আসলে ওকে শাড়ি পরাতে হবে।
ভালো হতো, ওটা এইদিকে চলে আসবে তো। লুচিগুলো ঘুরিয়ে নিন, পাতাটা একদম ঘুরিয়ে নিন।
হ্যাঁ, আছে আর লাগবে তো, তুমি দাও না যে।
এই যে লুচি লুচি।
উপরে দে, উপরে পাতলাটা দে, উপরে পাতলা দে, ভেতরে হ্যাঁ।
না না, ওর এখন সব খাওয়ারই বয়স হয়ে গেছে, পুরো পাতলা।
না দেখি করকরা আছে, খুব ভালো লাগে। হুম, খেয়ে তবে খেতে ভালোবাসে তো।
ভালো লাগছে। এই নাও,
চলো রে।
আটা দিয়ে না দেখো।
না বাবা, বেসন।
হুম, এবার সেন্ট উঠেছে খুব সুন্দর। ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ঠান্ডাতে সবাই এত লাগেজ নিয়ে এসেছে, আমরাই তো নিয়ে এসেছি অনেকগুলো, তারপর তো অনেকের আছেই। তো ঘরের অবস্থা খুবই মেসি, সেগুলোকে ইগনোর করবে। আর এখন মিশু গেছে হচ্ছে ওর বাবার সাথে ঘুরতে, কারণ ও বাড়িতে থাকতে চাইছে না, কারণ বুঝতেই পারছো। একে একে তোমাদের সাথে সবকিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি, কারণ প্রচুর লোক তো সবার সাথে কথা বলতে হচ্ছে, যার কারণে আমি সমস্ত ভিডিওটা করতে পারছি না। তো অল্প অল্প করে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
এখন কি সোয়েটার পরবে?
সোয়েটার তো পরতে হবে একটা।
এখন মিশু ঘুরিয়ে আসলো, ও এখন যাবে স্নান করতে। আমাদের সবার স্নান হয়ে গেছে, শুধু ওকে স্নান করানো হয়নি। এখন বাজে হচ্ছে বারোটা মতো। কোনটা পরবে? এটা পরবে? এটা পরবে? তুমি এটা পরবে? এদিকে তাকাও, এটা পরবে তো? এটাই পরো তুমি আজকে। আরো জামা আছে কিন্তু। তুমি কোথায় ঘুরতে গেছিলে? ও
আমরা ওইখানে হাটে গেছিলাম, বড় হাট হয় এখানে একটা।
টি শার্ট পরবে না ভেতরে?
হ্যাঁ, এটা কি ফুল?
টি শার্ট
ফুল পরবে না?
ফুল পরার দরকার নাই, এই যে ওটা ফুল পরবে, তার নিচে এটা পরবে।
এটা কি? এটা ফুল তো, আর তার নিচে কি পরবে?
হুম, তার নিচে ওই যে ওটা পরবে।
তো তাহলে টি শার্ট কি জন্য পরবে? টি শার্ট তো আনাই বেকার হয়ে যায়। আমি যে অতগুলো টি শার্ট এনেছি, আমার টি শার্টগুলো পরারই সময় হবে না, পরবো কখন টি শার্ট?
এত শীতে কি পরবে বলো?
তাহলে হ্যাঁ
ভালো লাগছে দেখতে, মিষ্টি লাগছে। একটু কাছে আয়, কাছ থেকে দেখা। লিপস্টিকের রেড কালার ছিল না, মেরুন কালার হয়ে গেছে। মহারানীটা কই?
মহারানী পিজিতে।
হ্যাঁ বসো এখানে বসো।
ও খেলতেই গেছে।
হ্যাঁ, ওই জন্য তো বলছি।
ওটা কালকে মিমি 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 বসবে।
তুমি দাঁড়িয়ে যাও তাহলে দাঁড়াবে।
হ্যাঁ মিমি বসবে ওখানে কালকে। মজা পাইছে।
अभी तो मुझे यहाँ से याद नहीं है कि आफ्टर ब्रांच का क्या था।
লিপস্টিকটা লাগাই ভালো করে।
আমরা এখানে রেডি হয়ে গিয়েছি, গিয়েছিলাম বাইরে কিছুটা ছবি তুলতে। তো এখন তোমাদেরকে সকালে বলেইছিলাম যে ওর গায়ে হলুদটা সন্ধ্যাবেলার দিকে হবে। তো এখন সবাই চলে এসেছে, কিছু নিয়ম আছে সেগুলো করছে, ওগুলো তো আমরা জানি না, ওই জন্য আমি যাইনি। তো এই হচ্ছে ব্যাপার। আর মিশু এখনো ঘুম, মিশু আজকে অনেক লেট করে ঘুমিয়েছে, ওই জন্য ওকে উঠানো হয়নি, কারণ এখন যদি না ঘুমোই বা লেট উঠিয়ে দিই তাহলে ও রাত্রেবেলা প্রবলেম করবে, যার জন্য ওকে শান্তি মনে ঘুমাতে দিয়েছি।
এই বললে ওই ইয়েটাতে নিচে আছে না, নিচে ওই না ইউজারে যেতে হবে। ইউজার
বাড়িতে তো প্রচুর আওয়াজ হচ্ছে, কিন্তু তাও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ঘুমাক।
তোমাকে শিখিয়েছিলাম, ভুলে গেছি আমি।
হ্যাঁ, পনির ভেজ না, বাচ্চা থাকলে যা হয় আর কি, মানে মনে হয় যে যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণই শান্তি, না হলে তো এমনিতে আমার পেছন পেছন ঘুরে না, ও বাবা উঠে গেলে একদম বাবা বাবা ছাড়া আর কিছু না। তার জন্য বলছি যে মিস্টার স্নেহাকে বলেছি তুমি রেডি হয়ে নাও, ও ঘুমিয়ে থাকতে থাকতে। তা কিছুক্ষণ গিয়ে আমরা ছবি তুলে আসলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে, কারণ ও উঠে গেলে আমাদের কোনো কিছুই করা যায় না। কারণ ও আর আজকে আমি পরেছি হচ্ছে একটা কাঞ্জিভরম শাড়ি, এটা আমাকে বৌদি বৌমণি মানে আমার যে বৌমণি সে দিয়েছিল আমাকে বিয়েতে। তো খুবই সুন্দর শাড়িটা, এর আগে আমি কখনো পরিনি, তাই আজকে পরে নিলাম, নতুনই পরলাম। তা আমাকে কেমন লাগছে? খুব সিম্পল সেজেছি, মানে যা হয় আর কি, মানে টাইমই পাইনি তো অল্প করে সেজে নিয়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে।
বাজনা যাবে যে ও ফটো তোলা।
এখন চাপাবে না তো, পরে চাপাবে তো।
হ্যাঁ পরে তো।
কি মামি? কি বাবা? বাবু।
লাগাবো ওখানে লাগাবো, এক দুই তিন চার, মাথায় গিয়ে পাঁচ।
ঠিক আছে, রাখো।
একটু দাঁড়াবে আরেকবার।
বাবা।
এই না তো, এই ওর আইবুড়ো ছিলই না, ওর সেভেন এবার। এই নির্মল, তোমরা আইবুড়ো ছিলাই না তো, তোমাদের আইবুড়ো ভাত হবে কেমন করে?
খা খা খা।
আমি তোমাকে ডাকতে যাচ্ছিলাম।
ফোন করতে, ফোন তো হাতে থাকে, ফোন করলে তো যেত।
ভাত আছে, চলো। ফোন নাই তো, ফোন দেয়নি।
ফোন রাখে না তো হাতে, একদমই রাখে না।
আমার মতো করি না দিদি।
একদম ইউজ করে না। বাড়িতে যখন বাড়িতে থাকে তখন।
কি জন্য দরকার দাদা দিদিদের? শুধু কি পেছনেই লাগবে বলো?
কিছু হয়নি।
আমাদেরকে যদি বলতে যে এরকম একটা প্রোগ্রাম আছে, এখানে হবেই না, এখানে করা যাবে না।
বলে দিয়েছে তিনশো টাকা কেজি নিলে।
না।